আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়া সাথে ইতালিয়ান ক্রেপ সিল্কের উপরে সম্পূর্ণ সরস স্টোনের কাজ করা, অরিজিনাল ইতালিয়ান ক্রেপ সরস স্টোনের কাজ করে নিয়ে আসছি, একেবারে আপডেট দুই হাজার পঁচিশের সেরা কালেকশন, নতুন কালেকশন। যে ভিডিওটা না দেখবেন সেই মিস করবেন, আর যে শাড়িগুলো না নেবেন সেই আফসোস করবেন। একেবারে জলের দামে দিয়ে দিব, জলের দামে ফলের রস। দেখেন প্রথমে একবারে সম্পূর্ণ টাইম ডাইপ ডিজাইন করা, টাইটে ডিজাইন করা, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, নতুন ডিজাইনের ভিতরে একেবারে আপডেট। এখানে সরস স্টোনের কাজ করা, দেখেন সম্পূর্ণ পাটটা কাটিং, সরস স্টোনের কাজ করা, নতুন ডিজাইন, একবার নতুন update collection, update version, latest collection. এগুলো বিগ অফার দিয়ে দেবো আপনাদেরকে, সারা মানের অফার থাকবে এই শাড়িগুলোর ভিতরে, আপনারা না দেখলে কেউ মিস করবেন। একটা খুলুন সেটা দেখেন, এটা আরও সুন্দর, এটা আরও নাইস, একেবারে সেই লেভেলের কালেকশন, সেই লেভেলের কালেকশন। ওয়াও, একেবারে এক্সক্লুসিভ, এই এক্সক্লুসিভ দেখেন সরাসরি নিয়ে আসছি আপনাদের মাঝে সিমিয়া শাড়িতে আপডেট কালেকশন। এগুলা কেউ মিস করবেন না। এই কাজগুলো দেখেন, এই কাজগুলা একেবারে লেটেস্ট ভার্সন, নতুন ভার্সন, নতুন ভার্সনে নিয়ে আসছি আপডেট কালেকশন। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, আরো কোয়ালিটিফুল শাড়ি, একেবারে আপডেট কালেকশন, নতুন ভার্সন, সেই লেভেলের কালেকশন, পিওর কালেকশন, একেবারে পিওর ভার্সন। এটা পিঙ্ক কালারের ভিতরে, অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা পিঙ্ক কালারের ভিতরে। এই শাড়িগুলা অনেক দামি দামি শাড়ি, কিন্তু আমরা কমে দিয়ে দেবো আজকে আপনাদেরকে। আসতে এই দেখেন কাজগুলো দেখেন, এটা কিন্তু ইতালিয়ান ক্রেপ, একেবারে সফট স্মুথ, একেবারে আপডেট ভার্সন, নতুন collection, new collection, new version চলে আসছে আপনাদের মাঝে। দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন, দুই হাজার পঁচিশের নতুন ভার্সন, নতুন কালেকশন, পাগল করা কালেকশন। এগুলা পাগল হয়ে যাবেন গা এই শাড়ি পরলে, কেউ আপনার আইডিয়া করতে পারবেন যে কত দামের শাড়ি। এগুলো যেখানে যান অনেক দাম লাগবে, কিন্তু আমি একটা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, সেই লেভেলের অফার থাকবে। প্রাইসটা একেবারে, ব্লাউজটা আরো সুন্দর, ব্লাউজটা ভাই একটু, এই যে ব্লাউজটা কাতান ব্লাউজ, সিল্ক কাতানের ব্লাউজটা, সিল্ক কাতানের, এবং সামনে এবং দুই হাতায় কাজ আছে, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।